আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my new another blog. অনেক দিন থেকে আমি ভাবছি মানে কয়েকটা ফুল গাছ লাগাবো, তো আমি সেই জন্য গেলাম। আমি এবং আমার ছোট ভাই বোন সাথে ছিল, তো যে কথা সেই কাজ আমি গেলাম নার্সারিতে কয়েকটা ফুল গাছের চারা কিনবো। আসলে আমি মূলত গেছিলাম যে ফুলগুলো সারা বছর পাওয়া যাবে, সব সিজনে হয় ওই টাইপের কিছু ফুল গাছ কেনার জন্য। তো নয়নতারা, সন্ধ্যা মালতী এরকম কিছু ফুল গাছ কিনবো বলে আমি ওইখানে গেছিলাম, কিন্তু আমি যেটা আশা করে গেছি আসলে ওটা হয় নাই। ওরকম কোনো ফুল গাছ ছিল না, মানে যেগুলো আছে ওগুলো আমার ছাদ বাগানে অলরেডি আমি লাগাইছি। তো এই কয়েকটা জবা ফুল গাছ ছিল। তারপরে আমি ভাবছি একটু বড় গোলাপ, যেটা করে থাইল্যান্ডের গোলাপ বলে, ওরকম একটা গোলাপের চারা লাগাবো। আবার একটা ছিল আমার, ওই গাছটা মারা গেছে, পরে আমি আরেকটা লাগাইছি, কিন্তু ওটা মানে আগের মতো এত বড় গোলাপ দেয় নাই। তো অনেক মন খারাপ নিয়ে আবার চলে আসলাম। আসলে আমি যেটা আশা করে গেছি ওটা ছিল না। এখানে কয়েকটা জবা গাছই ছিল দেখার মধ্যে, আর কিছুটা অন্যান্য জাতের ফুল গাছ। আমি আসলে সবগুলোর নাম জানি না, এই মানে সাধারণ যে ফুল গাছগুলো হয়, মানে কাটা মুকুট, এরপর নয়নতারা, এই যে মাধবীলতা, তারপর অলকান্দা, এই বিভিন্ন মানে বাগান বিলাস, এরকম কিছু ফুল গাছ ছিল। তবে ফুল গাছগুলো এতটা সুন্দর ছিল না। এখন কিন্তু আনসিজন ফুল গাছ লাগানোর বা যে কোনো গাছ লাগানোর, হয়তো শীতের সময় মানে আরও সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যাবে। আমি চেষ্টা করবো আবার যাওয়ার, তবে এখন মানে নিরাশ হয়ে ফিরে আসলাম। কি করব, আসলে কিছু করার ছিল না। এই যে আমার ছোটো বোন দেখতেছে, কয়েকটা নীলকণ্ঠ ছিল, পেয়ারা গাছ বা ছোটো ছোটো আমড়া গাছ, এরকম মানে মেহেদি গাছ। সুন্দর কোনো তেমন একটা গাছ ছিল না, একটা জবা গাছ। জবা ফুলটা আসলে অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে কলফের আমড়া গাছ, ছোটো ছোটো আমড়া ধরে আছে দেখেন। এই কয়েকটা কাটা মুকুট গাছ। এই ফুলটার আমি নাম জানি, এগুলো আসলে ঢেঁড়স গাছের মতো, এই ঢেঁড়স ফুল যেরকম ওইরকম, শুধু কালারটা আসলে চেঞ্জ। একটা সবেদা গাছ। তো এই যে যাই হোক, পরে আসলে কী করব, মন খারাপ নিয়ে আবার চলে আসলাম বাসায়। ফুল গাছ তো কিনতে পারলাম না, দেখি ইনশাল্লাহ আবার চেষ্টা করবো কয়েকটা ফুল গাছ লাগানো, মানে যা সিজন সিজন ছাড়া মানে সবসময় সারা বছর পাওয়া যায় ওরকম টাইপের কিছু ফুল গাছ আমি আবার ইনশাল্লাহ লাগাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।